আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সততা আপডেট খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাইম ইসলাম আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা নতুন একটা প্রজেক্টের cooling pet কীভাবে fitting করছি সে বিষয়টা আপনাদের দেখাবো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুলিং প্যাডটি কত সুন্দরভাবে fitting করছি। এই যে এখানে একটা করা হয়েছে আপনারা 6 ফিট আর উপরে আছে 3 ফিট, মোট 9 ফিট cooling pet আমরা fitting করছি। এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক, এই যে মোটরের যে লাইনটা, এই লাইনটা এখান থেকে আমরা এই ট্যাঙ্কি দিয়ে, এখান থেকে ট্যাঙ্কি দিয়ে উঠবে মোটরের লাইনটা। যে ট্যাঙ্কি করা হয়েছে একটা, এই ট্যাঙ্কি দিয়ে মোটরের লাইনটা এইখান থেকে লাইনটা যেয়ে, লাইনটা যাওয়ার পরে এখান থেকে এই যে এখানে একটা লাইন ঢোকানো হয়েছে, ওইখানে একটা লাইন ঢোকানো হয়েছে, মানে মিডলে ফাঁকা দিয়ে দুইটা লাইন ঢোকানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কুলিং প্যাডের যে fitting টা আমরা কত সুন্দরভাবে fitting টা করছি। খুবই একটা মানে গর্জিয়াস আর কি একটা বক্স দিয়ে আমরা এই কুলিং প্যাডটা নতুন সিস্টেমে আর কি fitting করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে কুলিং প্যাডের বাইরের সাইড হচ্ছে আপনার কালো, তো আপনারা দেখতে পাচ্ছেন কুলিং প্যাডটি কত সুন্দরভাবে। আর আগে আমরা যেভাবে কুলিং প্যাডটি fitting করতাম ওইটার সিস্টেমটা পুরো ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিয়েছি। এখানে আমরা বক্স মতো তৈরি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি আর এখানে 2 ইঞ্চি আর এইভাবে আছে আপনার 2 ইঞ্চি। এইভাবে আমরা একটা সুন্দর করে একটা বক্স করে আমরা এটা fitting করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুলিং প্যাডটি খুব সুন্দরভাবে fitting করা হয়েছে। এই যে কুলিং প্যাডের ভিতর সাইড। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি এ ধরনের কাজ কেউ আমাদের কাছ থেকে করে নিতে চান, কুলিং প্যাড এক্সজস্ট ফ্যানের কাজ, কুলিং প্যাড ফিটিংস যদি কেউ করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।